দু হাজার ছাব্বিশ বিধানসভাতে বিজেপি শেষ।
ছাব্বিশে আমাদের দুশো চুরানব্বই দুশো চুরানব্বই।
ছাব্বিশ হোক আর ছত্রিশ হোক, বাংলা মমতাময়।
ছাব্বিশে আমরা থাকবোই।
দিদি এত সুবিধা দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে।
ওরা শিওর জিতবে তৃণমূল।
ছাব্বিশেও আমরা জয় জয়াকার হয়ে যাব।
রাত পোহালেই একুশে জুলাই তৃণমূলের শহীদ স্মরণ অনুষ্ঠান। তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে জড়ো হচ্ছেন কলকাতা শহরে। কলকাতা শহরের বিভিন্ন কেন্দ্রে থাকার এবং খাওয়ার জন্য জায়গা করা হয়েছে। আমরা ইতিমধ্যে রয়েছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। এখানে মানুষের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন, অর্থাৎ লোকসভা নির্বাচনে তৃণমূলের ফলের পর দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় কি এগিয়ে রয়েছে, কার পাল্লা ভারী, এছাড়াও লোকসভা নির্বাচনে তৃণমূলের যেই ফল তা নিয়ে কি মনে করছেন তারা, সবটাই তুলে ধরবো আপনাদের সামনে।
ওরা চৌত্রিশ বছর বামফ্রন্টে রাজত্ব করেছিল, তো এই চুয়াল্লিশ বছর হবে রাজত্ব।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে তৃণমূলের দারুণ ফল, ছাব্বিশে কি হবে?
ছাব্বিশেও আমরা জয় জয়াকার হয়ে যাব, বিপুল ভোটে জয় হবে আমাদের পশ্চিমবাংলায়। আর কেউ থাকবে না, সিপিএম থাকবে না, আর কংগ্রেসও থাকবে না, আর বিজেপি তো অর্ধেক শেষ হয়ে গেছে, অর্ধেক থেকেও বেশি, আবার আরও মানে একদম শেষ হয়ে যাবে।
ছাব্বিশে আমাদের দুশো চুরানব্বই দুশো চুরানব্বই তৃণমূল।
বিরোধীরা কিচ্ছু পাবে না?
বিরোধীরা কোথায় আপনারা তো দেখছেন, বিরোধীদের কোথায় কি আছে এখানে আজকে আপনারা দেখছেন তো। আজকে কিছু সিট আমাদের, আপনারা দেখেছেন যে বিজেপি যে কটা সিট জিতেছে খুব কম পরিমাণে বিজেপি জিতেছে। আপনি দেখুন বিষ্ণুপুর থেকে শুরু করে আমাদের পুরুলিয়া, আমি পুরুলিয়া থেকে বিলং করি, আমি পুরুলিয়া জেলার যেহেতু মাইনরিটি প্রেসিডেন্ট, আমরা দেখছেন যে যেসব সিটগুলো জিতেছে বিজেপি খুব কম মার্জিনে জিতেছে।
দু হাজার ছাব্বিশ বিধানসভাতে বিজেপি শেষ, কারণ দিদির এ আপনারা তো দেখছেন দিদির কাজ।
দিদির যে উন্নয়ন, এই উন্নয়নমুখী যে প্রকল্প দেখে নিয়ে মানুষ যে মানে উন্নয়ন ভোট দিয়েছে দিদিকে, এই জন্যই এই ফলটা হয়েছে আর কি।
দু হাজার ছাব্বিশ সালে কি হবে?
দিদি আসবে, হ্যাঁ, ভারী সংখ্যা নিয়ে দিদি আসবে।
কিন্তু এইটুকু ঠিক যে ছাব্বিশ হোক আর ছত্রিশ হোক, বাংলা মমতাময়, বাংলায় সর্বত্র জোড়াফুলি ফুটে আছে। মিডিয়া পার্টিরা কিছু করতে পারবে বলে আমার বিশ্বাস।
দিদিকে সবাই ভালোবাসে, দিদি ওখানে অনেক প্রকল্পও দিয়েছে, সেই হিসাবে দিদির দিকেই সবাই ঝুঁকছে।
দু হাজার চব্বিশের পর দু হাজার ছাব্বিশের দিকে সকলে তাকিয়ে বিধানসভাতে কি মনে হয় কি হবে দু হাজার ছাব্বিশে?
ওরা শিওর জিতবে তৃণমূল। ওখানে আমাদের নটা এমএল, নটাকে নটায় জিতবে।
দিদি এত সুবিধা দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, পেনশন দিচ্ছে, শিক্ষাশ্রী যারা পড়ছে তারা শিক্ষাশ্রী দিচ্ছে।
বামেদের আমলে সুযোগ সুবিধা বেশি ছিল নাকি তৃণমূল আমলে?
টিএমসির আমলে বেশি আছে।
বামদের আমলে কিছু ছিল না, যদিও ছিল তারা পার্টিগত বাঁচে তার বিলি করতো, দিত না কিছু।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুরুলিয়াতে অ্যারোড্রাম করব বলেছেন, বুঝলে তো? ওটা অবশ্যই অ্যারোড্রাম হবে। আমাদের ব্রিটিশ আমল থেকে অ্যারোড্রামের জায়গা মাঠ সব ক্লিয়ার আছে, তার তার তদন্ত চলছে, তার সব কিছু চলছে। আমাদের পুরুলিয়াতে অ্যারোড্রাম হবে।
দিদি আমাদের জন্য যে ব্যবস্থাটা করেছে মানে অপূর্ব যেটা বলা যায় আর কি। হ্যাঁ, এখনও আমরা কি হাজার হাজার লোক এখনও পেছনে আছে, আসছে ওরা। আজকে তো কুড়ি তারিখ, কালকে যে কলকাতাতে কী হবে তা আমরা ভেবেই পাচ্ছি না, এত লোক জনসংখ্যা আর কি।
আমি আশা করছিলাম যে থার্টি প্লাস, মানে আমাদেরও তো একটা, আমরা একটা সমীক্ষা করি, সেই সমীক্ষাতে আমরা থার্টি প্লাস, আমি তেত্রিশের আইডিয়া করছিলাম। তো সেখানে যা হোক যেটা হয়েছে সেটা যথেষ্ট আমাদের খুব ভালো রেজাল্ট।
দু হাজার ছাব্বিশের বিধানসভায় কি হতে চলেছে?
ছাব্বিশে আমরা থাকবই, হ্যাঁ, mamata banerjee সরকার থাকবেই।
কারণ কি দেখছেন? কারণ বিধানসভা এবং লোকসভার মধ্যে হিউজ ডিফারেন্স থাকে, কারণও আলাদা থাকে।
এই যে বিজেপির একটা করে বার্তা, এক একজন এক একটা বার্তা দেয়, যেমন Suvendu Adhikari একটা কথা বলছে, সেটা সেই কথাটার উপর যদি আপনারা ব্যাখ্যা করেন তাহলে জিনিসগুলো বোঝা যাবে যে ও কী বললো। সবকা সাথ সবকা বিকাশ নেই চাইয়ে, আর যে আমাদের হবে আমরা তার হব, এই বার্তাটা ভয়ানক খারাপ বার্তা।
বা যদি সংখ্যালঘু ভোট ডিভাইড হয়ে যায় সেক্ষেত্রে বাম কংগ্রেস আছে একদিকে, একদিকে তৃণমূল আছে, কি মনে হয় কাদের পাল্লা ভারী এক্ষেত্রে?
না না, এটা হওয়ার সম্ভব না, সংখ্যালঘু ভোট ডিবেট হবে না।
আপনি বলছেন পুরোটাই তৃণমূলে,
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল।
কারণ যদি ব্যাখ্যা করেন।
কারণ ব্যাখ্যা করলে সংখ্যালঘু না, আমি আমি সংখ্যালঘু দিয়ে বলছি না, মমতা ব্যানার্জির বার্তাটা হলো যে আমি কারো মুখ দেখে বিকাশ করি না, আমি সবাইকে, আমরা সবাই আমরা গণতন্ত্রে বাস করি, গণতন্ত্রে সবার ভোটের আমাদের অধিকার।
Suvendu Adhikari তো একটা সে আমাদেরকে কী বলবো, মানে দল বদলু লোক যেটা বলে, তারপরে ও ওর কোথায় কোনো গুরুত্ব দেয় না। আমি দিদি আমরা আসবে, দিদি আসবে।
বিজেপিকে তো আর একটা ভোট সংখ্যালঘুরা দিবে না, ও নিজে বলছে সংখ্যালঘুর ভোট আমাদের দেয়নি।
বিজেপিকে যদি সংখ্যালঘু ভোট না দেওয়া হয় তাহলে বাম কংগ্রেস পড়ে থাকছে, তৃণমূল পড়ে থাকছে, কার পাল্লা ভারী বলে আপনার মনে হয়?
তৃণমূলের পাল্লা ভারী। তৃণমূল সব তৃণমূলের মমতা ব্যানার্জির উন্নয়ন নিরিখে সব তৃণমূলের দিকেই ঝুঁকে আছে, সবাই তৃণমূলকে ভোট দিচ্ছে।
Suvendu Adhikari সবার থেকে খারাপ লোক পশ্চিমবাংলায় যদি লোক আছে তো সেটা হলো Suvendu Adhikari. মমতা ব্যানার্জির কাছ থেকে সব কিছু সুবিধা নিয়েছে, সুবিধা নিয়ে যায় মমতাকে উল্টাপাল্টা কথা বলছে। পনেরোটা পনেরোটা ওর কাছ থেকে ডিপার্টমেন্ট ছিল, সব কিছু ইয়ে করে নিয়ে এখনও ও মুখ্যমন্ত্রী হওয়ার জন্য ইয়ে করছে। ও আদৌ মুখ্যমন্ত্রী হতে পারবে না। আমরা অভিষেক mamata banerjee মুখ্যমন্ত্রী আছে, Abhishek Banerjee কে মুখ্যমন্ত্রী দেখতে চাই।
গ্রাম বাংলার যে উন্নয়ন, এগুলো কি ওই সরকারি প্রকল্প, তার জন্যই তৃণমূল এত ভোট পেয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সরকারি প্রকল্প যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধু, এগুলো তো একটা পরিবার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে বছরে পাচ্ছে, তাহলে এটা ব্যাপার না।
আসলে বিজেপি শুধু বিজনেস ম্যানদের সাথেই সাথে আছে আর আদানি আম্বানিদের সাথে আছে, গরিব মানুষ মধ্যবিত্ত মানুষের সাথে নেই। এটা তার একটা Suvendu Adhikari সেদিন নিজের মুখ থেকে সত্যি কথাটা বলে বের করেছে যে পশ্চিমবাংলায় আমাদের সাথে যা আমার সাথে আমাদের সাথে যারা থাকবে তাদের সাথে আমরা থাকবো। এটা পরিষ্কার উনি বলেছে। এটা আগে আমরা পরিষ্কার এই ছবিটা মানুষ, পশ্চিমবাংলার মানুষ আগেই বুঝতে পেরেছে যে বিজেপি এসসি এসটি ওবিসি সংখ্যালঘু কারোরই নয়, শুধু বিজেপি আদানি আম্বানি শিল্পপতিদের পার্টি বিজেপি, গরিব মানুষের পার্টি বিজেপি নয়।
দু হাজার চব্বিশ সালে যে ফল হয়েছে সেটা কি শুধুমাত্র সরকারি প্রকল্পের ওপরে ভরসা করে, নাকি বিজেপির এই প্রোপাগান্ডার ওপরে মানুষ কিছুটা মুখ ফিরিয়ে নিয়েছে?
দেখুন, দিদির যে উন্নয়নমূলক প্রকল্পগুলো যেটা আছে, সে উন্নয়ন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্য থেকে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বেটি বাঁচাও বেটি পড়াও যেটা ডুপ্লিকেট করতে গেছে ওরা, ঠিক আছে, সেই সব প্রকল্পগুলো নিশ্চয়ই দিদির উন্নয়ন যেভাবে মানে বাংলা থেকে মানে একদম গ্রাস রুট থেকে প্রত্যেকটা মানুষ যেখানে যে বাড়িতেই যাবেন কোনো না কোনো একটা উন্নয়নমূলক প্রকল্প প্রত্যেকটা মানুষের বাড়িতে রয়েছে। উন্নয়নের সাথে সাথে এটা আমাদের দিদি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের জন্যেই এই রেজাল্ট হয়েছে।
রাত পোহালেই একুশে জুলাই তৃণমূলের শহীদ স্মরণ, তার আগে তৃণমূল সমর্থকরা কার্যত রেডি হয়ে গিয়েছে। সকাল সকাল তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে ধর্মতলায় হাজির হবে এমনটাই জানাচ্ছেন তারা। এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের ফল যে ভালো হবে সেটাও আশা রাখছেন তারা। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।